এই বেটা, চিরকে রাখ দেবো, এমনিতে আমার নামে অনেক রেকর্ড আছে। অনেক টেনশনে আছি, এমনিতে সংসার চলে না। আমার সঙ্গে আসো, দুর্বল লোকদের ধরবো আর সর্বস্ব কেড়ে নিব। তারপর কি করবি? তাদের কাছে অনেক টাকা পাবো, অনেক ধন দৌলত পাবো, সেগুলো দিয়ে আমাদের ঘর পরিপূর্ণ করব, আমাদের বাড়ি হবে, গাড়ি। তারপর কি করবি? তারপর আরাম করে আমরা আমাদের জীবন অতিবাহিত করব, আমাদের কোনো অভাব থাকবে না, আমাদের খালি সুখ আর সুখ, সুখ আর সুখ, আনন্দে আমাদের জীবনটা ভরে যাবে। চল তাহলে কিরণের কাছে যাই, কিরণ যদি রাজি হয় তাহলে আমরা করব, না হলে কিন্তু আমার পক্ষে এটা করা সম্ভব না। কিরণ দোস্ত, আমরা একটা প্ল্যান তোমার কাছে নিয়ে এসেছি, তুমি কি আমাদের সঙ্গে থাকবে?
বলো, তোমাদের প্ল্যানটা কি? আমি আগে তোমাদের প্ল্যানটা শুনে নেই, তারপরে বলবো।
হ্যাঁ, বলতেছি।
তাড়াতাড়ি বলো, আমার হাতে কোনো সময় নাই, আমি অনেক ব্যস্ত আছি।
আসলে আমরা একটা চুরি করার প্ল্যান করেছি, আর সেই চুরিটা সাকসেস হলে আমরা অনেক টাকার মালিক হব, আমরা বাড়ি ঘর করতে পারবো, আমাদের ব্যাংক ব্যালেন্স হবে, আমাদের টাকা পয়সার অভাব থাকবে না, আমরা পায়ের উপর পা তুলে বসে থাকবো।
তুমি কি জানো শাস্ত্রে কি লেখা আছে? তাহাদের সঙ্গে সে পথে চলিও না, তাহাদের পথ হইতে তোমার চরণ নিবৃত্ত করো, কারণ তাহাদের চরণ অনিষ্টের দিকে দৌড়ায়, তাহারা রক্তপাত করিলে বেগে ধাবমান হয়। এই জন্য তুমি যদি চুরি করতে যাও তাহলে তুমি বিপদে পড়বে, তুমি স্বর্গরাজ্য হারাবে। এই পথে তুমি কোনো সময় যাওয়ার চেষ্টা করবে না, আর গেলে তুমি ইহকালের জন্যও মারা যাবে এবং পরকালেও তুমি বেঁচে থাকতে পারবে না, পরকালের জন্যও তুমি মারা পড়বে। এই জন্য তুমি চুরির কথা চিন্তাও করো না, আর এই প্রস্তাব নিয়ে তুমি আমার কাছে জীবনেও আসবে না।